হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আপনারা নিশ্চয়ই জানবেন Mahesh Babu অভিনীত এবং ত্রিবিক্রম পরিচালিত আপকামিং তেলেগু ছবি গুন্টুর কারামের ট্রেলার ড্রপ করা হয়েছে দুদিন আগে। ট্রেলারটা আমার যেরকম যা লেগেছে আমি আপনার সঙ্গে অনেস্টলি শেয়ার করেছি। আমার তো একদমই পোষায়নি, ভালো লাগেনি যে কেরিয়ারের এই সময় দাঁড়িয়ে যেখানে তার কম্পিটিটাররা প্রচণ্ড বেশি এগিয়ে গেছে ফিল্ম সিলেকশনের মামলাতে, সেখানে Mahesh Babu এরকম একটা ছবি করছে যে ধরনের ছবি আমরা এর আগেও অনেকগুলো প্রায় দেখে ফেলেছি এরকম সেম টেমপ্লেটের মধ্যে। ফলত সেটা আমার পছন্দ হয়নি, আমি সমালোচনা করেছি। এবার আমাকে কর্ণজিৎ বলল একটা ছবি রয়েছে Mahesh Babu-র এবং ত্রিবিক্রমই সেই ছবিটার ডিরেক্টর। ছবিটার নাম হচ্ছে KHALEJA, তেলেগুতে KHALEJA এবং Jigar Kaleja হচ্ছে ছবিটার হিন্দি নাম, হিন্দি টাইটেল। তো সেই ছবিটা দেখো, সেই ছবিটা বেশ ভালো ছবি। এবার আমি বাড়িতে খুব একটা একা বসে তেলেগু ছবি দেখতে পছন্দ করি না, কারণ আপনারা জানেন তেলেগু সুপারস্টাররা ছবি বানাই হচ্ছে বড় পর্দার জন্য, কমিউনিটি ভিউইংয়ের জন্য। এবার আমি একা একা বসে যদি সেই ছবিটা দেখি আমার আরও বেশি খারাপ লাগবে, হয়তো যতটা খারাপ আমার একসঙ্গে বন্ধুরা মিলে বসে দেখলে লাগতো না, সিনেমা হলে দেখলে হয়তো লাগতো না। যে কারণে আমি একা বাড়িতে বসে তেলেগু সুপারস্টারদের পুরনো ছবি দেখতে খুব একটা পছন্দ করি না। তবুও আমি এই ছবিটা দেখলাম এবং আমি সিরিয়াসলি বলছি, KHALEJA ছবিটা তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টাররা কী ধরনের ছবি বানায়, আগেকার দিনে কী ধরনের ছবি বানাতো, সেগুলো দেখার একটা এক্সপিরিয়েন্স তো আমার রয়েছে। সেই সাপেক্ষে বলতে পারি KHALEJA ছবিটা অনেকটা বেটার ছবি। এখানে কিন্তু ডিরেক্টর অনেক কিছু চেষ্টা করেছেন। দেখুন, ছবিটার মধ্যে অনেক প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। যেরকম ধরুন অনুষ্কা শেট্টির যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার আসলে গল্পে কোনো, মূল গল্পে ক্যারেক্টারটার কোনো দরকারই নেই। মানে ক্যারেক্টারটা না থাকলেও গল্পটাকে সম্পূর্ণ অন্যভাবে লেখা যায়। মানে ছবিটা মূল গল্পে ঢোকে হয়তো 1.5 ঘন্টা কেটে যাওয়ার পরবর্তীতে ছবিটা ওই 1.5 ঘন্টায় যা যা দেখানো হয়েছে সেগুলো মূল গল্পের সঙ্গে কোনো কানেকশন নেই, সেগুলো জাস্ট ওই ফ্যামিলি অডিয়েন্সকে এন্টারটেইন করবার জন্য কমেডি সিনস পর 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 রেখে দেওয়া হয়েছে। কিংবা এখানে সুনীলের যে ক্যারেক্টারটা, সে প্রথম 1-1.5 ঘন্টার মধ্যে বোধহয় গায়েব হয়ে যায়, মানে তারপর সে আর সারা ছবি জুড়ে কোথাও নেই। এবার কেন সেই ক্যারেক্টারটা তাহলে থাকলো যেখানে মূল গল্পে এই যে গ্রামের যে পোর্শনটা, গল্পটা সম্পর্কে দেখুন আপনারা সকলে জানেন না, নতুন করে বলবার কিছু নেই। তো এই যে গ্রামের গল্পটা সেটা তো শুরু হচ্ছে অনেক পরে, সুনীল তার আগেই গায়েব হয়ে যাচ্ছে, তাহলে সুনীলের ক্যারেক্টারটাকে নিয়ে এতগুলো সিনস কেন? তো এই ধরনের বিভিন্ন প্রশ্ন তোলা যেতে পারে, প্রচুর সমস্যা রয়েছে। ইনফ্যাক্ট অনুষ্কা শেট্টির যে ক্যারেক্টারটা, তাকেও দেখবেন একটা সময়ের পরে ক্লাইম্যাক্সটা আসার আগে আগে মানে ছবিটা থেকে সম্পূর্ণরূপে ত্রিবিক্রম বাদ দিয়ে দিয়েছে যে এই ক্যারেক্টারটা আমরা চাই না। এবার আমার ক্লাইম্যাক্স পোর্শনে আমার নায়িকা চাই না, যতক্ষণ নায়িকা দরকার ছিল প্রেম একটা দেখাতে হবে ফ্যামিলি অডিয়েন্সকে, মাসকে না দেখালে, একটা ছবির মধ্যে প্রেম না থাকলে, 4-5টা গান না থাকলে প্রবলেম, সেই জন্য সে রেখেছে। তারপরে একটা সময় পরে ফুটিয়েও দিয়েছে। এবার চালাকি করে সে ফুটিয়েছে সুনীলকে এবং অনুষ্কা শেট্টিকে, সেটার প্রশংসা করতে হবে, কিন্তু ক্যারেক্টারগুলোর আসলে কোনো দরকার ছিল না। ইনফ্যাক্ট ছবির মধ্যে যে গানের কথা বললাম, মানে ছবির বাকি হচ্ছে 22 মিনিট 23 মিনিট, তখনও দেখে একটা গান আসছে এবং সেটা আবার সেট পিস, হিরো হিরোইন নাচছে, মানে ভাই কি হচ্ছে। তো এরকম বিভিন্ন জিনিসপত্র রয়েছে যেগুলোর সঙ্গে আমি একেবারে একমত নই, আমি আসলেই এই ধরনের ছবির অডিয়েন্স নই। কিন্তু যদি আমরা এটা ধরে নিই যে ত্রিবিক্রম কিংবা Mahesh Babu-র যে টার্গেট অডিয়েন্স, এই ছবিটার মাধ্যমে তারা যে অডিয়েন্সটাকে অ্যাকচুয়ালি ক্যাপচার করতে চেয়েছে সেই অডিয়েন্সের মধ্যে আমি পড়ি না বা আমার মতন দর্শক পড়ে না, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটা যাদেরকে টার্গেট করছে তাদের কিন্তু এই ছবিটা ভালো লাগবে। মানে আমি বলতে চাইছি, আমি ছবি দেখতে দেখতে এখন এই জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমি রিয়েলাইজ করি যে এটা আমার কাইন্ড অফ সিনেমা নয়, কিন্তু এই সিনেমাটা অন্যান্য দর্শকদের ভালো লাগতে পারে। একটা সেকশন অফ অডিয়েন্স রয়েছে যারা কিন্তু এই ধরনের সিনেমা দেখতে এনজয় করে। এখানে যে কমেডি সিনসগুলো রয়েছে, কমেডি সিনসগুলো ক্রিঞ্জ, কোনো অস্বীকার করবার জায়গা নেই, কিন্তু তবুও আমি বলবো সুনীল এবং মহেশবাবু তাদের যে পারফরমেন্স, তাদের যে কেমিস্ট্রি, সেটার জন্য কিন্তু সেই সিনসগুলো ওয়ার্ক করে যায়। আমি বলবো না যে আমি হো হো করে হাসছি, আমার জন্য ওয়ার্ক করছে না অ্যাকচুয়ালিতে, কিন্তু তবুও দুজনে যা করছে অন স্ক্রিন সেটা দেখে আমার মুখে একটা সামান্য হলেও হাসি থাকছে। যদিও মহেশবাবু এবং অনুষ্কা শেট্টির মধ্যে যে লাভ অ্যাঙ্গেলটা রয়েছে সেটা আমি জাস্ট একটু এনজয় করিনি, আমার একদম বিচ্ছিরি লেগেছে সত্যি বলতে, সেটা আমি 1% এনজয় করিনি। কমেডিটা তবু একটু এনজয় করেছি বলা যেতে পারে আর কি। এবার যদি আমি ছবিটার প্রশংসা করি, তো দেখুন ছবিটার অনেক অনেক প্রশংসা করবার মতন জায়গা রয়েছে। প্রথম কথা হচ্ছে বিষয়টা, মানে দেখুন এই ফ্যামিলি অডিয়েন্সকে কেটার করতে হবে, মাসকে কেটার করতে হবে, তার জন্য কমেডি রাখা, প্রেম রাখা, এগুলো ওরা করে, মানে এটা ওরা ওদের অডিয়েন্সের হাত ছাড়বে না, মানে ওরা ওদের অডিয়েন্সের হাতটা ধরে রাখবে। এবার তারপরে যদি কিছু কায়দাবাজি করা যায়, যদি একটু গুড সিনেমা তারপরেও বানানো যায় তাহলে বানাবে, আদারওয়াইজ বানাবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু এই ছবিটার মধ্যে কিন্তু প্রয়াসটা দেখা গেছে। এখানে কিন্তু ছবির মধ্যে ফ্যান্টাসি এলিমেন্ট রয়েছে যেটা আমাকে অবাক করেছে। মানে ছবিটা একটা ক্লিয়ার মেসেজের উপরে দাঁড়িয়ে, যে মেসেজটা একটা সিনে, মানে যেহেতু কমার্শিয়াল ছবি ওটাকে লেয়ারেও দেওয়া হয়নি, একদম ডিরেক্ট একটা সিনে বলেই দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে দর্শককে যে যদি তোমার মনের মধ্যে একটা ভালো ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকে, কারোর ভালো করতে যদি তুমি চাও, তাহলে তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে, যেটা তোমাকে অ্যালাউ করবে বা যেটা তোমাকে এম্পাওয়ার করবে, যাতে করে তুমি আর কি সেই ভালো কাজটা তার হয়ে করে দিতে পারো বা তার সুবিধা করে দিতে পারো, তার লাভ করে দিতে পারো। তো এটাই বেসিক্যালি মেসেজটা। কারণ একটা পুরো গ্রাম গল্পটা তো আপনারা জানেন, সেখানে মহেশবাবুর ক্যারেক্টারটা বেসিক্যালি মানে তাকে সবাই ভগবান মনে করছে, কিন্তু সে নিজেকে নিজে ভগবান মনে করে না, সে নিজেকে ক্যাজুয়াল, মানে যে ভাই কি এরা কি পাগল নাকি, এরা আমাকে কেন ভগবান মনে করছে, কিন্তু একটা পুরো গ্রাম তাকে এরকমভাবেই দেখছে। এবং যা যা ছবির মধ্যে হয় মহেশবাবুর এন্ট্রি সিনটা, মানে এই যে গ্রামের যে লোকটা সিদ্ধা বলে যে ক্যারেক্টারটা ছিল, সেই ক্যারেক্টারটা মানে যেভাবে মন ধরে বসেছিল যে এই ক্যারেক্টারটার এন্ট্রি এভাবেই হবে, একদম আগুন ধরে যাবে, বৃষ্টি পড়বে, এবং মহেশবাবুর এন্ট্রি সেভাবেই হচ্ছে, সেটা তো পুরোপুরি ফ্যান্টাসি। কিংবা মহেশবাবুর ক্যারেক্টারটা কিছুই করছে না, কিন্তু তার সত্ত্বেও দেখবেন একটা সিন রয়েছে যেখানে জল পড়ে যাচ্ছে বা গাছ থেকে ফুল পড়ে যাচ্ছে, সেই সিনগুলো ওটা তো কমপ্লিটলি ফ্যান্টাসি। কিংবা একদম লাস্টে যে অ্যান্টাগনিস্ট প্রকাশ রাজের ক্যারেক্টারটা, সে যেভাবে মারা যায়, মানে সেটাও কিন্তু একটা এমন ইভেন্ট ঘটছে যেটা বেসিক্যালি আমরা বলতে পারি যে মানে নেচারের দান, মানে নেচার কোথাও একটা এমন কিছু জিনিসপত্র ঘটাচ্ছে যেটার জন্য প্রকাশ রাজের মৃত্যুটা হচ্ছে। মানে সেটাও কিন্তু এখানে মহেশবাবুর ক্যারেক্টারটা নিজে হাতে যে করছে ব্যাপারটা সেরকম নয়, এটা কিন্তু খুবই আনকনভেনশনাল। মানে হিরো ভিলেনকে নিজে হাতে গলা টিপে মারবে, একদম দেবে আচ্ছা মতো, তবে হচ্ছে সেটা মানে প্রপার যেটাকে আমরা বলি মাস সিনেমা বা যে ধরনের সিনেমা দেখতে অ্যাকচুয়ালি এই টার্গেটেড অডিয়েন্সটা পছন্দ করে, এখানে কিন্তু সেটা হচ্ছে না। তো সেই ব্যাপারটা আমার ভালো লেগেছে। এবং অ্যাকশনের মধ্যেও যদি আপনারা দেখেন, এখানে কিন্তু আমি একটু ভায়োলেন্সের ছোঁয়া দেখতে পেয়েছি। মানে ভায়োলেন্স বলতে এখন দেখুন অ্যানিম্যাল মনে করবেন না, মানে কখনোই সেটা নয়, বা একটা হলিউড ছবির সঙ্গে তুলনা করলে হবে না, কিন্তু তবু এই ধরনের ছবির মধ্যে অ্যাকশনে যেরকম দেখা যায় তার থেকে আমি বলবো এখানে কিন্তু র অ্যাকশন দেখা যাচ্ছে। একটা সিন রয়েছে, বিভিন্ন সিন রয়েছে, অ্যাকচুয়ালি আমি একটা বলছি যেখানে একদম ক্লাইম্যাক্সে প্রকাশ রাজের একটা হাত বেসিক্যালি মহেশবাবুর ক্যারেক্টারটা কেটেই দেয়। মানে সেই ধরনের একটা সিন আমি এরকম একটা ছবির থেকে আসলে এক্সপেক্টই করিনি। মানে এখানে দেখবেন এই ধরনের ছবির ক্ষেত্রে মানে অ্যাকশনটা খুব ক্লিন হয়, মানে মারছে ধারছে সবই হচ্ছে, কিন্তু কেউ মারা যাচ্ছে মানে মার্ডার হয়ে যাচ্ছে এটাও দেখাচ্ছে না, বা রক্তারক্তি হচ্ছে সেটাও খুব একটা দেখাচ্ছে না। নর্মালি এই ধরনের অ্যাকশন আমরা এরকম ছবিতে দেখতে পাই, ক্লিন, মানে ফ্যামিলি অডিয়েন্সের মাথার উপর কোনো ধরনের কোনো প্রেশার পড়বে না। এবং আরেকটা জিনিস যদি আপনারা দেখেন, মানে আসলে প্রথম 1.5 ঘন্টা 2 ঘন্টাতে প্রচুর র্যান্ডাম সিনস তো দেখানো হয়েছে, কিন্তু সেই সিনগুলোর মাঝখানে কিছু সিন অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণ ছিল। এবার এত র্যান্ডাম সিন দেখানো হচ্ছে, তার মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ, মানে কোন 10% সিন অ্যাকচুয়ালি পরবর্তীতে কাজে লাগবে এবং বাকি 90% সিন ট্র্যাশ, মানে সেটা তো অডিয়েন্সের পক্ষে বোঝা পসিবল নয়। এবং সেগুলো মূলত কমেডির ওপর দিয়ে হাঁটছে, প্রত্যেকটা সিনই প্রায় কোনো না কোনো রকমভাবে অডিয়েন্সকে হাসানোর চেষ্টা করছে। সেখানে দাঁড়িয়ে ক্লাইম্যাক্সটা অনেক বেশি পাওয়ারফুল, কারণ ক্লাইম্যাক্সটা যখন আসে মানে তখন দেখে মনে হয় যে ভাই যতটা মানে মানে অনেক সিনই ফালতু দেখানো হয়েছে, অকারণ দেখানো হয়েছে, কোনো দরকার ছিল না, কিন্তু কিছু সিনগুলো তার মধ্যে দেখানো হয়েছে যে সিনগুলো অ্যাকচুয়ালি মানে কিছু ইনফরমেশন আমাদেরকে পাস করেছে থ্রু কমেডি, যেহেতু লাইট মোডে করেছে এবং প্রত্যেকটা সিনই মানে আর কি কমেডি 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 পরপর সাজানো, ফলত ওই সিনগুলোকে আমরা আলাদা করে আর গুরুত্ব দিইনি। মানে একটা হয় না যে আপনি আগে থেকে বুঝতে পেরে যাচ্ছেন যে এখানে ডিরেক্টর ইনফরমেশন পাস করছে, কারণ সে এই পার্টিকুলার ক্লুটাকে পরবর্তীতে আনবে এবং এনে কিছু একটা টুইস্ট আনতে পারে বা what ever একটা ক্লাইম্যাক্সটা ওয়ার্ক করানোর জন্য। এখানে ত্রিবিক্রম কমেডির আড়ালে খুব সুন্দরভাবে এই পয়েন্টগুলোকে লুকিয়ে লুকিয়ে ছাড়তে ছাড়তে গেছে সারা ছবি জুড়ে, এবং ক্লাইম্যাক্সে যখন আসে প্রত্যেকটা পয়েন্ট ফিরে তখন মজা লাগে কোথাও একটা। এবার দেখুন ক্লাইম্যাক্সে গিয়ে যেটা আমরা জানতে পারছি যে একটা এলাকা যেখানে একটা খনিজ পদার্থ পাওয়া যাচ্ছে মাটির তলায় এবং সেটা ভিলেন ক্যাপচার করতে চায়, কারণ সেটা প্রচণ্ড বেশি কস্টলি। এবার সেখানকার গ্রামবাসীদেরকে তাড়াতে হবে, কিন্তু গ্রামবাসীদেরকে সে নিজে তাড়াতে পারবে না, কারণ সেক্ষেত্রে মিডিয়া, গভর্নমেন্ট প্রচুর ধরনের ঝামেলা তাকে ফেস করতে হবে। তাই সে জলের মধ্যে বিষ মিশিয়ে দিচ্ছে যাতে করে সেই জল খেয়ে মানুষ অসুস্থ হয় এবং গ্রাম থেকে পালিয়ে যায়। এই যে এত কাণ্ড, মানে এটা আজকের দিনে দাঁড়িয়ে হয়তো খুব রুটিন মনে হতে পারে, মানে আজকের দিনে এই ধরনের একটা গল্প মনে হবে যে ঠিক আছে, মানে গল্পটা আমরা চেনা জানা ছকে ফেলা গল্প, নতুন কিছু গল্প লেভেলে নয়। কিন্তু যখন এই সিনেমাটা যে সময়ের, সে সময় দাঁড়িয়ে ভাবলে কিন্তু এই গল্পটা অ্যাকচুয়ালি পাওয়ারফুল, মানে গল্প লেভেলে কিন্তু এটা দারুণ কিছু। এই গল্পটাকে নিয়ে আমি বলছি ওই সময় দাঁড়িয়ে একটা খুব সিরিয়াস অ্যাকশন থ্রিলার হতে পারে। এবার সেটা এখানে ডিরেক্টর করেননি, ত্রিবিক্রম সেটা করেননি, তার একটা টার্গেট অডিয়েন্স আলাদা, মানে সেটাই কোথাও একটা আমার খারাপ লাগার জায়গা। মানে এই ধরনের ছবিগুলো আমি যখন দেখি আমার মনে হয় গল্পটা কিন্তু পাওয়ারফুল ছিল, এটাকে নিয়ে একটা দারুণ অ্যাকশন থ্রিলার হতে পারে, একটা টান টান হেভি একটা ছবি হতে পারে। মানে আমি বলতে চাইছি এই সেম সাবজেক্টটাকে নিয়ে, সেম স্টোরিটাকে নিয়ে লোকেশ যেভাবে একটা ছবিকে ডিল করে, তার যেরকম ফিল্ম মেকিং বা তার যেরকম ট্রিটমেন্ট, সেরকম একটা ছবি যদি হয়, একটা দারুণ কিছু হতে পারে, কিন্তু একটা মারাত্মক কিছু হতে পারে। এবার এই ছবিটা কি সেরকম মারাত্মক কিছু হয়েছে? সেরকম কিছু হয়নি, কারণ এখানে ডিরেক্টর কোথাও একটা অন্য ধরনের ছবি বানাতেই চেয়েছে। এবার এটা তার ইচ্ছা যে সে এই ধরনের ছবি বানিয়েছে, কিন্তু আমি মানে আর কি এই ধরনের ফিল্ম মেকিংয়ে খুব একটা বিশ্বাস করি না, মানে আমার ঠিক ভালো লাগে না এই ব্যাপারটা। মানে প্রথম 1.5 ঘন্টা কমেডি, রোম্যান্স এসবেও আমার প্রবলেম খুব একটা নেই, ঠিক আছে যে আপনি একটা ফ্যামিলি অডিয়েন্স বা একটা আপনার টার্গেট অডিয়েন্স, আপনি সেটাকে খুশি করছেন। তারপরে যখন গ্রামে গল্পটা ঢুকে যাচ্ছে, তারপরের 1 ঘন্টা, 1 ঘন্টা 10 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট what ever, সেটা প্রচণ্ড সিরিয়াস হোক, সেটা একদম মানে অ্যাকশন থ্রিলার প্রপার, যেটা যে ধরনের, মানে কারণ সাবজেক্টটা তারপরে অ্যাকচুয়ালি সিরিয়াস হয়ে যাচ্ছে, ট্রিটমেন্টও সেটার সঙ্গে সঙ্গে বদলানো দরকার। তারপরেও আমরা দেখছি হিরো ছ্যাবলামি করছে, হিরো মানে কমেডি করছে, তারপরেও আবার কোথাও একটা রোম্যান্স ফিরে আসছে, একটা আননেসেসারি সিন যেখানে হিরো নায়িকাকে ফোন করছে, ফোন করে চুমু নিয়ে কথা বলছে, এবং মানে এই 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 অল টুগেদার এই বিষয়গুলো না আমি খুব একটা এনজয় করি না। মানে একবার যখন সিরিয়াস জোনে ঢুকে পড়েছে, যতক্ষণ ছেলে খেলা হচ্ছিল হচ্ছিল, ঠিক আছে, এবার সিরিয়াস যখন হয়ে গেছে তখন পুরোটা সিরিয়াস এবার চলুক। মানে এত বাওয়াল হচ্ছে, তার মাঝখানেও লাইট মুডের সিন, সেটা মানে কোথাও তাল কেটে দেয়। এবার হয়তো ডিরেক্টরের উপরে প্রেশার রয়েছে যে যদি লাইট মুডের না রাখি ছবিটাকে, প্রচণ্ড যদি সিরিয়াস করে দিই, মানে লাস্ট 1 ঘন্টা যদি পুরোটাই সিরিয়াস হয়, সেক্ষেত্রে হয়তো মানে যেটা টার্গেট অডিয়েন্স তারা খুব একটা দেখতে পছন্দ করবে না, হয়তো ছবিটার সঙ্গে তারা এঙ্গেজ থাকবে না, যে কারণে হয়তো তারা এরকম করে। তবু ভালো, এই ছবিটার মধ্যে লাস্ট 15-20 মিনিট যদি আপনারা দেখেন, হিরোর সঙ্গে ভিলেনের যেখানে মারপিটটা হয়, যখন লাস্টে একদম মহেশবাবু আবার গ্রামটাতে যায়, তারপরে ওই জায়গাটা পুরো কিন্তু সিরিয়াস, সেই জায়গাটা কিন্তু দেখতে আমার রিয়েলি ভালো লেগেছে। ওভারঅল এই ছবিটা আমার জন্য অনেকটা বেশি ওয়ার্ক করেছে, মানে এই ধরনের যে ছবিগুলো, তেলেগু ছবিগুলো, তার থেকে এটা অনেক বেটার ছবি, অনেক বেটার ছবি। আমার সিরিয়াসলি ছবিটা অনেকটা, যা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেটার লেগেছে ছবিটা। কারণ আপনারা খুব ভালো মতো জানেন, আমি ত্রিবিক্রমেরই আর একটা ছবি দেখেছি, আল্লু অর্জুনের ছবি আলা বৈকুণ্ঠপুরামুলো, এবং সেই ছবিটা মানে আপনাদের ব্যাপক লাগে, আমি জানি আপনাদের ব্যাপক লাগে, প্রচণ্ড এন্টারটেনিং লাগে। আমি সেই ছবিটাতে শুধুমাত্র আল্লু অর্জুনকেই পজিটিভ মনে করি। আল্লু অর্জুন মানে একা একাতে পারে ছবি টেনে নিয়ে যেতে, তাছাড়া না ছবিটার মধ্যে আমি খুব যে আনন্দ পেয়েছি দেখে, খুব মজা পেয়েছি তা নয়, কিছু পার্টিকুলার জায়গাতে মজা পেয়েছি। ওভারঅলে এই ধরনের এন্টায়ারলি এই ধরনের ছবি আমার জন্য ওয়ার্ক করে সেটা একেবারেই নয়। বা এই যে আরেকটা ছবি রয়েছে রেস গুররাম বোধহয় ছবিটার নাম, মানে লাকি the racer, তো সেই ছবিটাও আমি খুব একটা যে এনজয় করেছি আমি বলতে পারবো না, ওটাও কিছু কিছু জায়গাতে এনজয় করেছি। আল্লু অর্জুনকে আমার ভালো লেগেছে, সেই যে ইন্টারভেলে উল্টো করে ঝুলিয়ে রেখে দেবে, মাথার ওপর পাখা খুলে বসিয়ে দেবে, ওই যে সিনগুলো, হ্যাঁ দাম দাম হারা হারা দুশ্মন হারা হারা, এই যে পার্টিকুলার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, আমি জানি না এক্স্যাক্টলি আমি ঠিক বলছি কিনা, আমি জানি আপনারা বুঝে নেবেন, মানে ওগুলো কিন্তু আমি রিয়েলি মানে এনজয় করেছি, মানে ওই সিনেমাটার মধ্যে, মানে আমি বাড়িতে বসে সিডি দিতে পারি না তাও সিডি দিয়ে ফেলছি, এরকম ব্যাপার আর কি। তাছাড়া আমার জন্য ছবিটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে না, কিন্তু আমি তবুও বলবো যে এই ছবিটা মহেশবাবুর, আমি কিন্তু ওই রেস গুররামের থেকে বা আলা বৈকুণ্ঠপুরামুলোর থেকে অনেক অনেক বেশি এনজয় করেছি। এটা অনেক better cinema as a whole, এই সিনেমাটা অনেক বেটার। যাই হোক, এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত, এই সিনেমাটা আপনাদের কীরকম কি লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবং তেলেগু ছবির যারা ফ্যান রয়েছেন, আমি তেলেগু ছবিকে নিয়ে অনেকই মন্দ কথা বললাম, আপনাদের রাগ হতে পারে, গো অ্যাহেড, গালাগালি দিন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।